আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমার পাশে যে মালটাগুলো আছে, এটা কিন্তু সাধারণ কোনো মালটা নয় প্রিয় দর্শক, ছাদ বাগানীদের সবচাইতে ফেভারিট, সবচাইতে প্রিয় এবং বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটা মালটা, যার ওজন এবং সাইজ অন্যান্য মালটার তুলনায় অনেক বড় হয় এবং মিষ্টন্যতায় অনেক বেশি। এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি মালটা। প্রিয় দর্শক, এই ভিয়েতনামি বারোমাসি মালটার সাইজ গুলো দেখতে পাচ্ছেন কত বড় মাশাআল্লাহ, এবং একটা গাছে প্রচুর পরিমাণে ধরে। প্রিয় দর্শক, এই দেখুন আমার মাথার উপরে দেখুন কি পরিমাণে ধরে আছে, অনেক অনেক বেশি ধরে আছে একটা থোকায় থোকায়। তারপরে এই যে দেখুন প্রিয় দর্শক, এই ভিতরে একটা থোকার মধ্যে কতগুলো ধরে আছে। তো এইরকম একটা গাছে যদি আপনার পনেরো থেকে বিশটা মালটা থাকে, ভাববেন সেখানে আপনি অন্তত দশ থেকে পনেরো কেজি মালটা পেয়ে গেছেন। এবং একটা গাছে যখন আপনি দশ থেকে পনেরো কেজি মালটা পাবেন, সেটা কিন্তু আপনার পর্যাপ্ত এবং আপনার পরিবারের পুষ্টিগুণ মেটানোর জন্য যথেষ্ট। তো প্রিয় দর্শক, এখান থেকে একটা মালটা আমরা আজকে আপনাদেরকে কেটে দেখাবো এবং মালটাগুলো আসলে খেতে কেমন হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর আপনারা যারা এই ধরনের ভিয়েতনামি বারো মাসি মালটার চারাগুলো নিতে চান, ফল সহ অথবা ফল বাদে, আমাদের কাছে কিন্তু আপনারা চারাগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক,